হজরত মুসা আলাইহিস সালামের একজন উম্মত ছিলেন একাধারে অন্ধ, দরিদ্র ও নিঃসন্তান। একবার তিনি হজরত মুসা আলাইহিস সালামের কাছে নিজের সকল দুর্দশার কথা খুলে বললে এবং তার অবস্থার পরিবর্তনের জন্য আল্লাহর নিকট প্রার্থনা করতে অনুরোধ করলেন। হজরত মুসা আলাইহিস সালাম তাকে জানালেন, আল্লাহ তার যে কোনো একটি দোয়া কবুল করবেন। লোকটি চিন্তা করতে লাগলো কোন দোয়া সে করাবে, চোখ ভালোর জন্য, সন্তান লাভের জন্য, নাকি অর্থ সম্পদের জন্য। অতঃপর লোকটি মুসা আলাইহিস সালামকে পরে জানাবে বলে বাড়িতে চলে এলো। বাড়িতে এসে লোকটি সব ঘটনা স্ত্রীর নিকট খুলে বলে পরামর্শ চাইল। স্ত্রী ছিলেন খুবই বুদ্ধিমতী ও বিচক্ষণ। তিনি চিন্তা করে ও হেকমত খাটিয়ে হজরত মুসা আলাইহিস সালাম এর নিকট একটি বাক্যের মাধ্যমে তিনটি অবস্থার পরিবর্তনের জন্য স্বামীকে দোয়া শিক্ষা দিলেন। পরের দিন লোকটি হজরত মুসা আলাইহিস সালাম এর কাছে হাজির। মুসা আলাইহিস সালাম তাকে বললেন, বলো তোমার কি দোয়া করার আছে, আমি আল্লাহর নিকট তা চাইব। আর নবীদের দোয়া কখনো বিফল হয় না। লোকটি বলল, হে আল্লাহর নবী, আমি একটি ছাদের নিচে বসে আমার মেজ ছেলের বউয়ের হাতের রান্না করা খাবার স্বচোখে দেখে খেতে চাই। হজরত মুসা আলাইহিস সালাম বুঝতে পারলেন যে লোকটির মাথা থেকে এত সুন্দর বুদ্ধিদীপ্ত কথা বের হয়নি, তাই তিনি তাকে জিজ্ঞেস করলেন কে তাকে এমন বাক্য শিক্ষা দিয়েছে। কারণ একটি বাক্যের মাধ্যমে তার চোখ ভালো হওয়া, একটি দুটি নয় তিনটি ছেলে সন্তান হওয়ার জন্য দোয়া করা এবং দারিদ্রতা থেকে দূর হওয়ার দোয়াও রয়েছে। লোকটি হজরত মুসা আলাইহিস সালাম এর নিকট তার স্ত্রীর কথা খুলে বললে এবং বললেন যে আল্লাহর নবীর কথা মতো স্ত্রীর সাথে রাত্রে পরামর্শ করলে স্ত্রী তাকে এ বুদ্ধি দেন। অতঃপর হজরত মুসা আলাইহিস সালাম লোকটির জন্য আল্লাহর দরবারে দোয়া করলেন। আল্লাহ পাক নবীর দোয়ার বরকতে লোকটির যাবতীয় চাওয়াগুলো পূর্ণ করে দিলেন।